হাদিস নম্বর আমরা পৌঁছেছি তিন হাজার পাঁচশো আশি। তিন হাজার পাঁচশো আশি নম্বর হাদিস, বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পিতার নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওহুদের যুদ্ধে প্রথমেই শহীদ হয়ে যান। যে রাতে ঘোষণা হলো যে আগামীকালকে সকালে ওহদে যেতে হবে সাহাবায়ে কেরামদেরকে, কাফেররা চলে এসেছে এখানে ওহদে আমাদের সাথে যুদ্ধ করার জন্য, তখন আবদুল্লাহ রাত্রে গেলেন বাড়িতে। তার একটি মাত্র ছেলেই জাবের, আর নয়টি মেয়ে ছিল, নয়টি মেয়ে ছিল। আর জাবেরের বয়স তখন সাবালক হননি তিনি, তেরো চোদ্দ বছর বয়স। তো ছেলেকে ওসিয়ত করলেন, কিছু উপদেশ দিলেন, বললেন যে বাবা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম হয়েছে জেহাদে যেতে হবে সকালে, আর আমি তাতে শরিক হব, আর আমার মনে হচ্ছে যে আমি কালকে আর ফিরে আসবো না, শহীদ হয়ে যাব। আর তাই হল। হাদিসে রয়েছে যে সর্বপ্রথম যারা শহীদ হয়েছিলেন তাদের অন্যতম ছিলেন আবদুল্লাহ রাদিয়াল্লাহু, জাবেরের বাবা। প্রথমে গিয়ে কাফেরদের হাতে শহীদ হলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরদা ওসিয়ত করেছেন রাত্রে যে আমি তো আর ফিরে হয়তো আসবো না, তোমার নয়টা বোন আছে বড় ছোট মিলে, তাদের তুমি দেখাশোনা করবে, আর আমার ওপর কিছু ঋণ কর্জা আছে সেগুলি পরিশোধ করবে, খেজুর বাগান আছে ওখান থেকে খেজুর উঠে আসবে, পরিশোধ করবে। এসব ওসিয়তগুলো করেছিলেন জাবের রাদিয়াল্লাহু তাআলা। ঋণের বিষয়টি এখানে বর্ণনা করেছেন এবং ঋণ পরিশোধের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা, সেখানে মুজিজা দেখা গিয়েছিল, সেটি এখানে বর্ণনায় এসেছে। জাবের বলছেন আন্না আবাহু তুফিয়া ও আলিহি দাইনুন, তার পিতা ইন্তেকাল করেন, মানে জেহাদের ময়দানে, ওহদের ময়দানে তিনি কাফের হাতে নিহত হয়ে শাহাদাত বরণ করেন। সেই সময় তার ওপর কর্জা ছিল, ও আলিহি দাইনুন, ঋণ ছিল, ঋণ পরিশোধ করতে হবে। লোকেরা এসে বাড়িতে বারবার এসে পেরেশান করে, ছোট ছেলে, এই তোমার বাবার এত টাকা আমরা পাবো, ঋণ আছে, দিচ্ছ না, এই করে। তো বলছেন যে ঋণ ছিল আমার আব্বার উপর। ফাতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম বলার জন্য যে আমার আব্বার অনেক ঋণ কর্জা থেকে গেছে, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আর লোকেরা আমাকে বারবার আসছে, সবাই নিজের পাওনা চাইছে। ফকুল তো এসে বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আবি তারাকা আলিহি দাইনান, আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছেন এবং তার উপর ঋণের বোঝা রেখে গেছেন। ওয়ালাইসা ইনদি, আমার কাছে টাকা পয়সা তো কিছুই নেই, ইল্লা মা ইউখরিজু নাখলুহু, তবে তার খেজুরের বাগানে যে কয়েকটা খেজুরের গাছ আছে সেখান থেকে যা কিছু খেজুর উৎপন্ন হয়ে আসে, আর সেই খেজুর এত বেশি পরিমাণ না যে সবার কর্জা পরিশোধ করা, ঋণ পরিশোধ করা সম্ভব হবে। ওয়ালা ইয়াবলুগু মা ইউখরিজু সিনিনা মা আলাইহি, তার উপর যে ঋণের পরিমাণ ছিল সেটা আদায় করার ক্ষেত্রে কয়েক বছর যদি এই খেজুর বাগান থেকে যে একটা খেজুর গাছ আছে বাগানে আমার আব্বার জমিতে, সেখান থেকে কয়েক বছরের খেজুরের সে মূল্য দিয়ে বা খেজুর দিয়েও ঋণ পরিশোধ হবে না। এক সিজনে নয়, কয়েক সিজনে কয়েক বছরেও ঋণ পরিশোধ করা সম্ভব হবে না। ওয়ালা ইয়াবলুগু, পৌঁছিবে না, মা ইউখরিজু, যা কিছু উৎপন্ন হচ্ছে বা হবে, সেনিন কয়েক বছর ধরে, মা আলাইহি, যা তার উপর ঋণ রয়েছে, শাব্দিক অর্থ তার উপর যে পরিমাণ ঋণ রয়েছে সে ঋণ পরিশোধ করার জন্য কয়েক বছর যা কিছু উৎপন্ন হবে, আমাদের বাগানে ফলন হবে, তা দিয়েও ঋণ পরিশোধ করা হয়তো সম্ভব হবে না। এখন সবাই তাকিয়ে আছে খেজুর বাগানের দিকে যে খেজুর উঠে আসছে, যাবের কে গিয়ে বলে তোমার আব্বা ঋণ পরিশোধ করো। যেদিন খেজুর আসছে সেদিন এসে সবাই হাজির। কাকে কীভাবে বুঝাবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন যে চলেন আমার সাথে একটু আপনি থাকবেন, তাহলে লোকেরা আমার সাথে দুর্ব্যবহারটা করবেন অন্তত, হ্যাঁ খারাপ ভাষা প্রয়োগ করবেন বা কড়াকড়ি করবে না, নম্র আচরণ করবে, আর যতটা সম্ভব হবে আমি এবারে পরিশোধ করব, তারপরে আবার পরিশোধ করবো, এভাবে পরিশোধ করবো। ফান্তালেক মাই, হে আল্লাহ রসুল আপনি আমার সাথে চলুন, লেকাই লায়ুফেশ আলাইয়াল গোরামা, যাতে করে কর্জাদারেরা বা পাওনাদার যাদেরকে বলা হয়, তাই না, পাওনা পাবে তারা, পাওনাদাররা আমার সাথে দুর্ব্যবহার না করে বা কঠোরতা না করে, ইউফেশা মানে খারাপ কোনো আচরণ না করে, ফাহিশা শব্দ থেকে খারাপ কোনো কথা না বলে। ফামাশা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, আর যাওয়ার পরে দেখলেন যে কয়েকটা জায়গায় স্তূপ করা আছে। স্তূপ আমরা সারি বলি, যে ধান কোনো জায়গায় হ্যাঁ স্তূপ করা আছে, অথবা কোনো কিছু হ্যাঁ যে কোনো খাদ্যদ্রব্য, এটা কি বলেন আপনারা, এক একটা উঁচা করে রাখা আছে স্তূপ। স্তূপ তো শুদ্ধ, খুব সুন্দর ভাষা, আঞ্চলিক ভাষা বলছি, হ্যাঁ ধানের সারি বলা হয়তো, বা ধানের সাইর, সাইর এক দু আঞ্চলিক ভাষায়। তো তো স্তূপ করা আছে দুটো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, আর তারপরে যেসব খেজুরের স্তূপগুলি রয়েছে সেগুলির এক একটির চারদিকে তিনি কি করলেন, একটু ঘুরলেন, চক্কর দিলেন। ফামাশা, তিনি হাঁটলেন, হাওলা বাইদারিন মিন বায়াদির তামর, খেজুরের যে সারিগুলি ছিল বা স্তূপগুলি ছিল সেগুলির একটির চারপাশে চারপাশে চক্কর দিলেন।
আর দোয়া করলেন, ফাদা দোয়া করলেন। সুম্মা আখার, তারপর আর একটা স্তূপের কাছে গেলেন আর সেখানে হাঁটলেন এবং দোয়া করলেন। সুম্মা জালাসা আলিহি, তারপরে শেষ যে স্তূপটি ছিল তার উপর বসে গেলেন, খেজুরের উপর। তাহলে কি করলেন? খেজুরের স্তূপ করা আছে, তার উপরে বসে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বললেন, সব পাওনাদাররা এসে হাজির হয়ে আছে, বললেন ইন জেও যাবে, এদেরকে এখান থেকে দিতে থাকো, নাজায়ান মানে এখান থেকে টানো, এই স্তূপ থেকে উঠাও আর দাও, উঠাও আর দাও সবকে। ফাআউফাহুমুল্লাযী লাহুম, তারপরে এক এক করে যত পাওনাদার ছিল সব লাইন ধরে একবারে সেখানে এবং ঘিরে ছিল চারিদিক থেকে, সবাইকে পরিপূর্ণরূপে তাদের পাওনা পরিশোধ করে দিলেন, কর্জা পরিশোধ করে দিলেন। কয়েক বছরে পরিশোধ করা সম্ভব হইত না, সাথে সাথে পরিশোধ করে দিলেন। তারপরে কতটা থাকলো? বলছেন ওয়াবাকিয়া মিসলু মা আতাহু, যত পরিমাণ তাদেরকে দেওয়া হইল ততটা থেকেও গেল তার কাছে। স্তূপে একটু কমে না, হাদিস হয়েছে যে স্তূপগুলি দেখে মনে হচ্ছে না যে কিছু কমেছে, যা ছিল তাই আছে, বরং তার চাইতে বেশি মনে হচ্ছে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা।